আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, শেখ হাসিনা দেশে একদলীয় শাসন কায়েম করতে চেয়েছিলেন বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলছেন যে স্বৈরাচারী শেখ হাসিনা মানে আমাদের বাংলাদেশে একদলীয় শাসন কায়েম করতে চেয়েছিলেন এবং তিনি ব্যর্থ হয়েছেন। ছাত্র জনতার আন্দোলনের ওপর মানে ভর করে তাকে পতন করা হয়েছে। তো জি এম কাদের কি বলছেন যে শেখ হাসিনা একদলীয় শাসন কায়েম করতে চেয়েছিলেন, সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এবং বিস্তারিত ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলছেন শেখ হাসিনা একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে চেয়েছিলেন, যে কারণে আওয়ামী লীগ দু হাজার চব্বিশ সালের নির্বাচনে আওয়ামী লীগেই বিটিম সৃষ্টি করেছে। আমি সেই অভিযোগ সংসদে এবং সংসদের বাইরে করেছি। নির্বাচনের আগে, নির্বাচনের দিন এবং নির্বাচনের পরে সংসদে বলেছি, একদলীয় শাসন কায়েম করতে আওয়ামী লীগের সরকার সব দলকে ধ্বংস করতে চেয়েছিল। শনিবার দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান বনানীর কার্যালয়ে মিলনায়তনে পার্টি চেয়ারম্যানের উপদেষ্টা মণ্ডলী এবং পার্টির ভাইস চেয়ারম্যানের যৌথ সভায় সভাপতি বক্তব্য এসব কথা বলেছেন তিনি। তিনি বলেন বিএনপিকে তিনি বলেন তিনি বলেন বিএনপিকে হামলা মামলা দিয়ে ধ্বংস করতে চেয়েছে, তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে শত শত মামলা দেওয়া হয়েছে। আবার জামাতকে আবার জামাতে ইসলামকে মাঠে দাঁড়াতে দেয়নি এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার হাসিনা। হামলা ও মামলা দিয়ে জামাতে শেষ করতে চেয়েছিল তারা, কিন্তু আর জাতীয় পার্টিকে ধ্বংস করতে চেয়েছিল দুই ভাগ করে। দুই হাজার চোদ্দ সালের পর থেকে জাতীয় পার্টির কৃত্রিম বিভাজন সৃষ্টি করে রেখেছিল আওয়ামী লীগ। জিএম কাদের জিএম কাদের আরও মন্তব্য করেছেন যে জাতীয় পার্টির সুবিধাবাদী এবং সুবিধা সন্ধানী ও বহিষ্কৃত নেতাদের সম্পর্কে স্পষ্ট আইনিভাবে আরও একটি জাতীয় পার্টি সৃষ্টি করা হয়েছে। জাতীয় পার্টির উদ্দেশ্য ছিল জাতীয় পার্টির ব্যানার এবং লোগো ব্যবহার করে আওয়ামী লীগ সরকারের সম সমর্থনে মূল জাতীয় পার্টির বিরুদ্ধে অবস্থান নেওয়া। সরকারি পৃষ্ঠপোষকতায় আওয়ামী লীগের সমর্থন দালাল চক্রটি সব কর্মকাণ্ডে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিভিন্ন সংস্থা এবং সরকার সমর্থন সব গণমাধ্যম সহায়তা করত। তাদের কাজ ছিল মূল মূল জাতীয় পার্টির বিরুদ্ধে অপ অপপ্রচার চালানো। তিনি বলেন, ছাত্র জনতায় রাজপথে ছাত্র জনতায় রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিলে ঢেলে দিয়ে দেশকে স্বৈরাচার মুক্ত করেছে ছাত্ররা। জীবন জীবন দিয়েছে ছাত্র জনতার অভ্যুত্থান এবং তারা সফলও হয়েছেন এই স্বৈরাচারী হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করতে। এই আন্দোলনে জাতীয় পার্টি সহ প্রায় সব দলই সক্রিয়ভাবে অংশ নিয়েছে। এই তরুণ ভোটারদের সংখ্যা প্রায় চার কোটি। আগামী দিনের রাজনীতিতে তরুণরা অসামান্য অবদান রাখবে। দুই হাজার চব্বিশ সালে আমাদের তরুণরা ভালোভাবে বুঝে দিয়েছে, তারা রাজনীতিতে ভালোভাবে বোঝে। তরুণদের চিন্তা এবং প্রত্যাশা মাথায় রেখে আগামীতে রাজনীতি করতে হবে। জি এম কাদের বলেন, ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন শুরু থেকেই আমরা তাদের পাশে ছিলাম। একই জুলাই ছাত্ররা আনুষ্ঠানিকভাবে আন্দোলন শুরু করে। আমি তিনই জুলাই সংসদে তৎকালীন প্রধানমন্ত্রীর সামনে বক্তব্য বক্তব্যতে ছাত্রদের আন্দোলনের সমর্থন ঘোষণা করেছি। আমরা বলেছি ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন যৌক্তিক, চাকরিতে কোটা পদ্ধতি সংবিধান বিরোধী। তখনই আমি বলেছি দেশের মানুষ বৈষম্যের বিরুদ্ধে যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। ছয় জুলাই গাজীপুরে জাতীয় পার্টির কাউন্সিলে আমি বলেছি চাকরিতে কোটা বাতিল করতে হবে। তো দর্শক বন্ধুরা, জিএম কাদের যেটি বলছেন যে শেখ হাসিনা মানে বাংলাদেশে একদলীয় শাসন কায়েম করতে চেয়েছিল এবং তিনি ছাত্র জনতার আন্দোলনের উপর ভর করে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আপনি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন।